আজকের ভিডিওতে তোমাদেরকে অ্যাম্পলিফায়ার মেশিন নিয়ে বলবো এবং দেখাবো, আনবক্সিং করব। এটা দেখতে পাচ্ছ পুরো প্যাকেট করা আছে, এর মধ্যে কি কি আছে বা সিস্টেমটা কি সেটাই দেখাবো। চলো খুলে নেওয়া যাক। তো বক্সটা আমি খুলে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ সবার উপরে একটা কালো রঙের রিমোট রয়েছে আর একটি অ্যাম্পলিফায়ার মেশিন রয়েছে। রিমোটের লুকটা দারুণ করেছে। লাল রঙের যে বটমটা দেখতে পাচ্ছ, লাল রঙের বটমটা হচ্ছে সেন্সার অন অফের জন্যে বা গাড়ি লক করার জন্যে। আর সাইডের ওইটা হচ্ছে তোমার ব্লুটুথ অন অফ করার জন্য, এটা ভলিউম বাড়ানোর জন্যে। আর অ্যাম্পলিফায়ার যে মেশিনটা রয়েছে, অ্যাম্পলিফায়ার মেশিনে ইউএসবি এবং মেমোরি কার্ড লাগানোরও এক্সট্রা ফিচার্স দিয়ে দিয়েছে। আর এই পাশটাতে মেন লাইন ফাইনের জন্যে করা। সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ এতে রয়েছে। আর কালো দুটো বড় বড় কি দিয়েছে, দুটো স্পিকার। তো স্পিকারের লুকটা তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় এবং খুবই হেভি করেছে, মানে আমেজিং সাউন্ড, মানে সাউন্ড এত সুন্দর ক্লিয়ার সাউন্ড একেবারে। আর দু সাইড দুটো দিয়েছে এই কারণে, যাতে করে তোমরা দু সাইডে দুটো লাগাতে পারো, সেই জন্য দুটো স্পিকার দিয়েছে। তো স্পিকারের লুকটা তোমরা দেখতে পেলে। আর এর মধ্যে কি দিয়েছে দেখি, আর দিয়েছে একটা ডাটা কেবেল, মানে এইটা হচ্ছে এই ওয়্যারিংয়ের মাধ্যমে আমাদের কানেকশানগুলো করতে হয়। তো পরের ভিডিওতে আমি তোমাদের কানেকশান কোন তারের কী কাজ দেখাবো। আর দিয়েছে ক্লিপ এবং নাট বোল্ট, যেটা আমাদের স্পিকারের সঙ্গে লাগানোর জন্য দিয়েছে, বা গাড়ির সঙ্গে, গাড়ির বডি আর স্পিকারের সঙ্গে লাগাতে হবে। আর কিছু নেই, তোমরা দেখতে পাচ্ছ খালি প্যাকেট পড়ে রয়েছে। তো এই হচ্ছে আমাদের অ্যাম্পলিফায়ারের সেট। আর একবার দেখো তোমরা, একটা অ্যাম্পলিফায়ার মেশিন আর সঙ্গে নাট ক্লিপ ক্লাম দিয়েছে। অ্যাম্পলিফায়ার মেশিনের সঙ্গে রয়েছে রিমোট, যেটাতে আমরা <clears throat> কাজ করতে পারবো। আর দিয়েছে একটা ডাটা কেবল, আর দিয়েছে দুটো বড় বড় স্পিকার। এই হচ্ছে কমপ্লিট সেট। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।